আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিন নবিয়িল কারীম। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عرضت علي أجور أمتي حتى القذاة يخرجها الرجل من المسجد وعرضت علي ذنوب أمتي فلم أرى ذنبا أعظم من سورة من القرآن أو آية أوتيها رجل ثم نسيها. رواه أبو داود الترمذي ابن ماجه وابن خزيمة في صحيحه। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সামনে আমার উম্মতের প্রত্যেকটা নেকির কাজের বদলা পেশ করা হয়েছে, এমনকি এক ব্যক্তি মসজিদ থেকে কোনো ময়লা তুলে বাইরে ফেলে দিয়েছেন মসজিদের বাইরে, সেটাও আমার সামনে অনেক নেকির কাজের পেশ করা হয়েছে। আবার আমার সামনে অনেক গুনাহ পেশ করা হয়েছে আমার উম্মতের, কিন্তু এক ব্যক্তির গুনাহ সব থেকে বড়, সেটা হচ্ছে এই যে আল্লাহ তাআলা যাকে কোরআন শিখার একটা সময় দিয়েছিলেন, সে কোরআনটা শিখেছিলেন, কোরআনের কোনো অংশ শিখেছিল, সে ওটাকে চর্চা না করার কারণে গাফলাতিতে সেটা ভুলে গিয়েছে। এই গুনাহটা সব থেকে বড় গুনাহ নবীজির সামনে পেশ করা। অনেক গুনাহ পেশ করা হয়েছে, কিন্তু নবীজি বলছেন আমার সব থেকে বড় মনে হলে যে কোরআন শরীফ শিখে ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, যে যতটুকু কোরআন শরীফ শিখেছি সেটাকে চালু রাখার জন্য। আবার আন সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মা মিন ইমরিইন ইয়াকরাউল কুরআন সুম্মা ইয়ানসাহু ইল্লা লাকিয়া আল্লাহ আজজা। রাওয়াহু আবু দাউদ। হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ শিখে পড়ার পরে ভুলিয়ে দেয় নিজের গাফলাতিতে, তো আল্লাহ তাআলার সাথে এইভাবে দেখা করবে, তার হাত কাটা, তার হাত কাটা। মুহাদ্দিসিনগণ বিভিন্ন মুহাদ্দিসিন বিভিন্ন রকম কথা বলেছেন। কেউ বলেছেন যে হাত কাটা মানে হাতে ইহকাল পরকাল দুই কালই বরকত থেকে, ফয়েজ থেকে, কোরআনের ফয়েজ, কোরআনের বরকত থেকে সে মাহরুম। কেউ বলেছেন যে ওর সাথে কোনো দলিল হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন থাকার তৌফিক দান করুন। আমরা যে যতটুকু কোরআন শরীফ শিখেছি ততটুকু চালু রাখার, কোরআন শরীফ প্রত্যেকদিন কিছু না কিছু করে অংশ পড়ার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের তরফ থেকে কবুল করুন, বলেন আমিন।